আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমি আপনাদের মাঝে আবারও একটি এনজিও জব সার্কুলার নিয়ে আসলাম। সেটি হলো ব্র্যাক এনজিও। আপনারা জানেন ব্র্যাক একটি স্বনামধন্য এবং অনেক পুরনো এনজিও। তো সেটির মধ্যে বিডি জবসের মাধ্যমে একটি জব সার্কুলার প্রকাশিত করেছে, তা আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বলতেছি। তো চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখি, যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন আর কথা বাড়াবো না। পদের নাম Deputy Manager Micro Insurance Micro Finance Program। খালি পদ এখানে অনির্দিষ্ট, কর্মস্থল ঢাকা। সর্বনিম্ন অভিজ্ঞতা লাগবে 2 বছর। প্রকাশের তারিখ 14 অক্টোবর 2025। আবেদনের লাস্ট ডেট 22 অক্টোবর 2025। শিক্ষাগত যোগ্যতা bachelors in any discipline, any recognized university and institution, at least 2 years। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয় সময় knowledge of all relevant laws, regulation and guideline governing insurance financial service in Bangladesh, understanding of service level agreements, their compliance, key performance interaction, excellent verbal and written communication skill, effectively convey product information, promotional message and updates to diverse audience, capacity and analyze complex data sets, identify trends, draw actionable insights, strong drive achieve and exceed targeted related client enrollment, new product adoption and operation efficiency, capacity to work efficiency with cross-functional teams, external partners, donors and field staff. Minimum 2 years working experience, including at least 1 year in health insurance, life insurance, micro insurance and 1 year field operation. তো সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের এই অভিজ্ঞতাগুলো লাগবে। তো আপনারা এই জব সার্কুলারটি বিডি জবসের মাধ্যমে আবেদনটি করবেন এবং অন্যান্য সুযোগ সুবিধা আপনারা পাবেন, যেমন festival bonus, contributory provident fund, gratuity, performance bonus, health and life insurance, maternity paternity leave, wellness center facility, day care facility and other as per policy, as per company policy. চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল ঢাকা। তো আপনারা বিডি জবসের মাধ্যমে আবেদনটি করতে পারেন অথবা ওদের নিজস্ব ওয়েবসাইটের লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদনটি সম্পূর্ণ করে পারতে পারেন। তো এই ছিল ব্র্যাকে প্রকাশিত যে জব সার্কুলারটি, তা আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বললাম। তো এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।